এই যে আমরা একে অপরের পাশাপাশি বসে আছি, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করছি, এটা হলো আমার মহাপ্রভুর অবদান। তিনি এসেছিলেন বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। বর্ষাকালে নদীতে জোয়ার আসে, বন্যা আসে, বন্যার জলে উঁচু নিচু নদী নালা খাল বিল পথ ঘাট পবিত্র অপবিত্র সব একাকার হয়ে যায়। আজকে এই কলিযুগে শচীনন্দন গৌর হরি ব্রজ প্রেম ও বন্যা এনে জগৎ জীবের হৃদয়কে করবেন একাকার। কে ধনী, কে দরিদ্র, কে ব্রাহ্মণ, কে বা চণ্ডাল, কে মূর্খ, কে জ্ঞানী, কে বালক, কে বা বৃদ্ধ, কে নারী, কে পুরুষ, জাতি ধর্ম গোত্র বৈবর্ণ নির্বিশেষে রাজা রাজত্ব ভুলে প্রজাকে বুকে জড়িয়ে কাঁদবে, ব্রাহ্মণ চণ্ডালকে বুকে জড়িয়ে আলিঙ্গন করবে, পিতা পিতৃত্ব অভিমান ভুলে নিজের সন্তানের চরণ ধুলি অঙ্গে মাখবে, সতী সতীত্ব অভিমান ভুলে সামান্য একটা অসতীকে বুকে জড়িয়ে কাঁদবে। এটা হলো গৌর হরির অবদান, যেটা কোনোদিন হয়নি, যেটা কোনোদিন হয়নি, হবার নয়, আজকে যেন সেটাই হয়েছে। জগৎ জীবের হৃদয়কে একাকার করবার জন্য মহাপ্রভু নিজেই আজকে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখলেন। মা বললেন, যা সব কথা, সেই সকালে গেলি, এতক্ষণে মায়ের কথা মনে পড়লো, তাই না? নদীর সকল নাগরিককে মা আহ্বান করলেন, হে নাগরিকগণ, সারাদিন ধুলো খেলা খেলে ছেলে আমার ঘরে এসেছে, আমি আমার ছেলেকে আরতি করব, আর সেই আরতিতে তোরা কে কে অংশগ্রহণ করবে আয়। সকল নাগরিককে আহ্বান করে মা নদীর নাগরিকগণকে সঙ্গে নিয়ে সাঁঝের বেলায় তার নিমাইকে আরতি করলেন। আরতি করে মা তার নিমাইকে ঘরে নিলেন। পদকর্তা বললেন, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আর ধুলাই
হে রাধা মোহন পদ করত হিয়াস।
রাধা মোহন পদ করত হিয়া।
হে রাধা মোহন পদ করত করত হিয়া।